এই ভিডিওতে Finance বা অর্থব্যবস্থা Related ষাটটি ওয়ার্ড এর অর্থ জানব। ফলিং মানে পতনশীল, ফলিং মানে পতনশীল। ফিসকাল মানে রাজকোষ, ফিসকাল মানে রাজকোষ। গভর্নমেন্ট মানে সরকার, গভর্নমেন্ট মানে সরকার। ফান্ড মানে তহবিল, ফান্ড মানে তহবিল। ইনসাফিসিয়েন্ট মানে অপর্যাপ্ত, ইনসাফিসিয়েন্ট মানে অপর্যাপ্ত। ফেডারাল মানে মৈত্রীবদ্ধ, ফেডারাল মানে মৈত্রীবদ্ধ। ফিক্সড মানে নির্দিষ্ট, ফিক্সড মানে নির্দিষ্ট। গ্রোথ মানে বৃদ্ধি, গ্রোথ মানে বৃদ্ধি। ফিউচার মানে ভবিষ্যৎ, ফিউচার মানে ভবিষ্যৎ। ইন্টারেস্ট মানে সুদ, ইন্টারেস্ট মানে সুদ। ফি মানে পারিশ্রমিক, ফি মানে পারিশ্রমিক। ভ্যালু মানে মূল্য, ভ্যালু মানে মূল্য। গ্যারান্টি মানে নিশ্চিত, গ্যারান্টি মানে নিশ্চিত। ইনস্টলমেন্ট মানে কিস্তি, ইনস্টলমেন্ট মানে কিস্তি। ইম্প্রিন্ট মানে মুদ্রিত করা, ইম্প্রিন্ট মানে মুদ্রিত করা। ইলিগাল মানে অবৈধ, ইলিগাল মানে অবৈধ। ফরফিচার মানে বাজেয়াপ্তকরণ, ফরফিচার মানে বাজেয়াপ্তকরণ। গ্যারান্টি মানে জামিননামা, গ্যারান্টি মানে জামিননামা। ইনস্টিটিউশন মানে প্রতিষ্ঠান, ইনস্টিটিউশন মানে প্রতিষ্ঠান। ইন্টারভেনশন মানে হস্তক্ষেপ, ইন্টারভেনশন মানে হস্তক্ষেপ। ইনফরমেশন মানে তথ্য, ইনফরমেশন মানে তথ্য। গেইন মানে লাভ করা, গেইন মানে লাভ করা। ফ্রুগালিটি মানে মিতব্যয়িতা, ফ্রুগালিটি মানে মিতব্যয়িতা। ইনস্টিটিউশনাল মানে প্রতিষ্ঠানগত, ইনস্টিটিউশনাল মানে প্রতিষ্ঠানগত। ইনভেস্টমেন্ট মানে বিনিয়োগ, ইনভেস্টমেন্ট মানে বিনিয়োগ।
Finance মানে অর্থায়ন, Finance মানে অর্থায়ন। গোল্ড মানে সোনা, গোল্ড মানে সোনা। ফুলফিলমেন্ট মানে পরিপূর্ণতা, ফুলফিলমেন্ট মানে পরিপূর্ণতা। আইডেন্টিফিকেশন মানে শনাক্তকরণ, আইডেন্টিফিকেশন মানে শনাক্তকরণ। ইনট্যানজিবল মানে স্পর্শ করা যায় না, ইনট্যানজিবল মানে স্পর্শ করা যায় না। লট মানে প্রচুর পরিমাণ, লট মানে প্রচুর পরিমাণ। জয়েন্ট মানে জোড়, জয়েন্ট মানে জোড়। মার্কেট মানে বাজার, মার্কেট মানে বাজার। মার্কেন্টাইল মানে বাণিজ্যিক, মার্কেন্টাইল মানে বাণিজ্যিক। ওভার মানে উপরে, ওভার মানে উপরে। ইনকাম মানে আয়, ইনকাম মানে আয়। লাইবিলিটি মানে দায় দায়িত্ব, লাইবিলিটি মানে দায় দায়িত্ব। অড মানে অস্বাভাবিক, অড মানে অস্বাভাবিক। মিউচুয়াল মানে পারস্পরিক, মিউচুয়াল মানে পারস্পরিক। ওনারশিপ মানে মালিকানা, ওনারশিপ মানে মালিকানা। ইন্ডেক্স মানে নির্দেশক, ইন্ডেক্স মানে নির্দেশক। লাইন মানে পূর্বশর্ত, লাইন মানে পূর্বশর্ত। অপারেশন মানে কাজ, অপারেশন মানে কাজ। নোট মানে টিকা, নোট মানে টিকা। পার্সেন্ট মানে শতকরা, পার্সেন্ট মানে শতকরা। ইন্ডাস্ট্রিয়াল মানে শিল্প, ইন্ডাস্ট্রিয়াল মানে শিল্প। লিকুইডিটি মানে তারল্য, লিকুইডিটি মানে তারল্য। অপশন মানে অভিরুচি, অপশন মানে অভিরুচি। মানি মানে অর্থ বা টাকা, মানি মানে অর্থ বা টাকা। প্ল্যান মানে নকশা, প্ল্যান মানে নকশা।
মার্জিন মানে কিনারা, মার্জিন মানে কিনারা। লং টার্ম মানে দীর্ঘমেয়াদ, লং টার্ম মানে দীর্ঘমেয়াদ। মার্জার মানে অন্তর্ভুক্তি, মার্জার মানে অন্তর্ভুক্তি। মনোপলি মানে একচেটিয়া সুবিধা, মনোপলি মানে একচেটিয়া সুবিধা। প্ল্যানিং মানে পরিকল্পনা, প্ল্যানিং মানে পরিকল্পনা। ইস্যু মানে নির্গত, ইস্যু মানে নির্গত। মেইনটেইন মানে বজায় রাখা, মেইনটেইন মানে বজায় রাখা। ম্যাচুরিটি মানে পূর্ণতা বা পরিপক্কতা, ম্যাচুরিটি মানে পূর্ণতা বা পরিপক্কতা। মিউনিসিপাল মানে পৌর, মিউনিসিপাল মানে পৌর। পেমেন্ট মানে প্রদত্ত অর্থ, পেমেন্ট মানে প্রদত্ত অর্থ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।